ভালো আছেন আপনারা সবাই? তারুণ্য ভাবনা বাংলাদেশ, এই চেতনা নিয়ে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। আজকের এই কর্মশালার আমরা আপনাদেরকে আয়োজন করেছি। এখানে আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য বৃদ্ধি যিনি করেছেন, অত্যন্ত একজন ভালো মানুষ, যিনি সদ্য যোগদান করে গোয়ালন্দ উপজেলায় অনেক মানুষের সাথে যিনি আমাদের সাথে হৃদয়ের মধ্যে আঁকড়ে ধরেছেন, যিনি অত্যন্ত এক প্রান্ত থেকে এই উপজেলা, ছোট্ট উপজেলার বিভিন্ন এলাকার মানুষের সাথে মেলামেশা করে মানুষের হৃদয়কে কাছে নিয়ে গেছেন, আমাদের সেই প্রিয় এসলেন স্যার, আমরা এসলেন বলি সবাই ভালো চিনি, আমাদের আসাদুজ্জামান স্যার।
কথা কব ভিড় তো অনেক। চলে আয় দাদা, ছবি দেওয়া নে, ছবি দেওয়া নে। না না না, এরকম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকের এই আমাদের এই কর্মশালায় এসে উনি শুভ উদ্বোধন করার জন্য আমরা আমার উত্তরাঞ্চল ইউনিয়নের পক্ষ থেকে করতালির মাধ্যমে আমরা তাকে অভিনন্দন জানাই। আজকের এই কর্মশালায় উপস্থিত আছেন আমাদের সাবেক ইউনিয়ন পরিষদের মেম্বার, শরীফ মেম্বার, একাধিকবার মেম্বার, স্কুলের শিক্ষক মণ্ডলী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, সবাই আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আজকে সবচেয়ে ভালো লাগতেছে, আমরা আপনাদের দাওয়াত দিচ্ছি, আমাদের এই কর্মশালায় আপনাদের উপস্থিত হয়েছে, এর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং করতালির মাধ্যমে আপনাদেরকে অভিনন্দন জানাই।